আজ আমার শ্বশুরবাড়ির লোকজন আসবেন, আর শ্বশুরবাড়ির লোকদের জন্য আমি নিজের হাতে তাদের পছন্দের খাবারগুলো রান্না করব। আসলে প্রিয় মানুষদের জন্য যদি নিজের হাতে সব পছন্দের খাবারগুলো রান্না করা হয়, তখন তো আলাদা একটা ভালো লাগা কাজ করে। আর মেহমান আসা তো আল্লাহ তাআলার বড় একটা নিয়ামত। আর আল্লাহ যে বাড়িতে খুশি হন, সেই বাড়িতেই মেহমান পাঠিয়ে দেন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। যেহেতু আমার শ্বশুরবাড়ির লোকজন আসবে না, তাদেরকে আমরা দাওয়াত দিয়েছিলাম, তো তাদের জন্য স্পেশাল স্পেশাল আইটেমগুলো রান্না করব। আর তারা মূলত যেগুলো পছন্দ করে সবগুলো আইটেমই রান্না করব। আজ আমি রান্না করব বিফ কারি, সাথে হচ্ছে গিয়ে চিকেন দিয়ে হচ্ছে গিয়ে রোস্ট রান্না করব, মাছ রান্না করব, ডিম ফ্রাই রান্না করব, আর সাথে হচ্ছে গিয়ে আমাদের সিলেটিদের জনপ্রিয় ডালটাও রান্না করব, মানে পাতলা মসুরের ডাল যেটাকে বলা হয় আর কি। তো এখানে হচ্ছে গিয়ে আজ সকালবেলা ঘুম থেকে উঠে পড়লাম, আর ঘুম থেকে উঠেই রান্নাবান্নার সব ব্যবস্থা করে নিলাম নিজের হাতে। সব মেয়েরাই মনে হয় এইরকম, বাবার বাড়িতে যদি শ্বশুর বাড়ির লোকজন আসেন, তবে তাদের পছন্দের সবগুলো আইটেম কীভাবে রান্না করব, সব ধরনের চেষ্টা চালিয়ে যান। আসলে আমি এইটাই করি, আমার শ্বশুরবাড়ির লোকদেরকে আমি নিজের হাতে খাওয়ানোর ট্রাই করি। কারণ আমার আম্মু সব সময় একটা কথাই বলেন, "তুমি তো জানো ওরা কীভাবে খেতে পছন্দ করে, তো ওদের চাহিদা অনুযায়ী তুমি রান্না বান্না করো।" তো যেই বাবা সেই কাজ। আসলে আমার আম্মু সব সময় আমাকে বেশি প্রায়োরিটি দেন। তো ফ্যামিলির মধ্যে যদি মা বাবা মানে সন্তানদেরকে প্রায়োরিটি দেন, তখন তো আপনারা বুঝতেই পারতেছেন যে কী যে ভালো লাগে। তো আমি আমার চাহিদা অনুযায়ী কিন্তু তাদের জন্য রান্না করে নিতেছি। আর এখানে আমি সবগুলো আইটেম আমি নিজের ইচ্ছে মতো রান্না করব। আসলে আমার শ্বশুরবাড়ির লোকজন হচ্ছে গিয়ে ঝাল ঝাল টাইপের মানে খেতে পছন্দ করেন আর কি। তো আমি বেশি মশলা দিয়ে ওদের জন্য মানে ঝাল করে রান্না করব। আর যেহেতু ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে, যার কারণে আমি মানে দুইটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে হচ্ছে গিয়ে মাংসগুলো হাতে মেখে তারপর হচ্ছে গিয়ে রান্নাটা বসিয়ে দিব। মজার ব্যাপার হলো গিয়ে মানে ওদের জন্য আমি মানে খুব অল্প করে মাংস আনা হলো, যার কারণে আমার আম্মু হচ্ছে গিয়ে আমাদের হাতে পালিত মোরগ, মানে দেশি মোরগ যেটাকে বলা হয়, ওইটা জবাই করলেন আর কি। তারপর আমি ওইটাও রান্না করলাম। আর সাথে হচ্ছে গিয়ে মানে এখানে তো আমি মানে রান্না করবো হচ্ছে গিয়ে ডিম ফ্রাই। তো ভিডিওটি যেহেতু বড় হয়ে যাবে, যার কারণে আপনাদের সাথে দুই পদের রেসিপি শেয়ার করলাম। তবে বাকি মানে রেসিপিগুলো নেক্সট ভিডিওতে অবশ্যই শেয়ার করব। তো এখানে হচ্ছে গিয়ে আমার বোন মানে রুমটা ক্লিন করে নিতেছে, আর ও রুম ক্লিন করে না অনেক বেশি দক্ষ।
আমি যদি রুম ক্লিন করি ওর তো মানে ভালো লাগে না, যার কারণে আমি বলি যে তুমি সবসময় রুমটা ক্লিন করো। আসলে সবাই তো আর সব কাজে মানে পারদর্শী নয়, আর আমি যেমন রান্না করায় অনেক বেশি পারদর্শী, সবাই তো মোটামুটি খেয়ে বলেন যে আমার হাতের রান্না নাকি অনেক বেশি মজা হয় আর অনেক ভালো লাগে। আর আমাদের পরিবারের সবাই সব সময় একটা কথাই বলেন, তুমি রান্না না করলে আমাদের মানে খাওয়ার রুচি চলে যায়, আর তুমি যখন রান্না করো তখন আমাদের খাওয়ার রুচি যেন ফিরে পাই। তো যাই হোক, নিজের প্রশংসা নিজে করা হচ্ছে না, আমার ফ্যামিলির মানুষ সবসময় আমাকে এই কথাটাই বলেন, যার কারণে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এখানে হচ্ছে গিয়ে ফলমূলগুলো আগে থেকে রেডি করে নিতেছি। আর আমার শ্বশুরবাড়ি থেকে প্রায় সবাই আসবেন, মানে আমার শাশুড়ি আসবেন আর আমার হচ্ছে গিয়ে মানে ননাসের মেয়ে আসবেন। তো ওদের জন্য আর কি মানে এই ছোট্ট আয়োজনগুলো, যেহেতু আমি মানে আগে থেকে ফলমূলগুলো কেটে রেডি করে নিতেছি, তো ওনারা চলে আসছেন এই ফাঁকে। তো আমার রান্নাবান্না কিন্তু রয়ে গিয়েছে, যেহেতু দুপুরের টাইম আর ওনারাও চলে আসছেন। তো ভাবলাম ওদেরকে মানে নাস্তার একটু আইটেম দিয়ে দিই, তারপর আমি মানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করব। আর আমি গ্যাসের চুলায় রান্না করে নিতেছি, যেহেতু শরীরটা অনেক বেশি অসুস্থ, এই অসুস্থ শরীর নিয়ে তো আমি মাটির চুলায় রান্না করতে পারবো না। আর মাটির চুলায় রান্না করাটা অনেক বেশি সময় সাপেক্ষ, যেহেতু ওনারা চলে আসছেন আমাদের বাসায়। রোস্টের মশলাটা আমি আগে থেকেই হাতে মেখে মেরিনেট করে রেখে দিয়েছিলাম। আর মূলত হচ্ছে গিয়ে গাইস, আমি এই রেসিপিটা ইউটিউব থেকে শিখেছি, আর ইউটিউব থেকে শিখে তো তারপর আমি অ্যাপ্লাই করলাম আমার রান্নায়। আমি এইভাবে রান্না করাতে মানে কালারটাও খুব বেশি জোস হয়, আর খাওয়ার পর স্বাদটাও কেন জানি মানে আকর্ষণীয় মনে হয়। আমি যে এখানে ব্রয়লার মুরগি রান্না করতেছি তার যেন স্বাদই থাকে না, আমার কাছে মনে হয় হচ্ছে গিয়ে দেশি মুরগি রান্না করেছি, মানে এইরকম একটা অবস্থা আর কি এইভাবে রান্না করায়। তো আপনারা চাইলে কিন্তু এইভাবে মানে হাতে মেখে তারপর মশলাগুলো যদি মানে শেষে দেন, দেখবেন যে কালারটাও খুব বেশি মানে ভালো হয় আর খেতে অনেক বেশি আকর্ষণীয় হয়। তো এইভাবে রান্না করায় সবাই তো খেয়ে খুব বেশি প্রশংসাও করলেন। আর দেখেন এখানে হচ্ছে গিয়ে কালারটা দেখেই আপনারা নিশ্চিত বুঝতে পেরে গিয়েছেন যে কতটা মানে লোভনীয় হয়েছিল, আর খেতে তো খুব বেশি আকর্ষণীয় হয়েছিল। আর দেখেন এইদিকে আমার রোস্ট রান্নাটাও কিন্তু কমপ্লিট হয়ে গেল। আর অন্যদিকে হচ্ছে গিয়ে আমার শ্বশুরবাড়ির লোকজন চলে আসলেন আর কি।
আলহামদুলিল্লাহ, শ্বশুরবাড়ির সবাইকে নিজ হাতে সার্ভ করে খাওয়াতে পেরে অনেক বেশি ভালো লাগছে। তারা তো আঙ্গুল চেটে পুটে খেয়েছেন, আর দেখেন আপনারা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন কতটা মানে মজা হয়েছিল, আর তারা তো তৃপ্তি করে খেলেন। সো গাইজ, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share দিয়ে পাশেই থাকবেন। তবে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।